Bye bye Kachchhap, bye bye.
আমাদের কচ্ছপ সোনাকে, মানে আমাদের গোপু সোনাকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়েছি। ঘোষ আর আমি দুজনেই যাচ্ছি। এত সকালে দেখুন কুয়াশা, এখনও কুয়াশা। বাচ্চারাও স্কুলে গেল এই কুয়াশার মধ্যেও। আর তারপরে আমরা বেরিয়েছি, কোনো আত্মীয়র বাড়ি যাচ্ছি। তো এই আত্মীয়র বাড়ি যাওয়াটা গোপনে রাখতে হবে, তাই ভিডিও সামনে নিয়ে আসিনি। আর ছিলামও বেশিক্ষণ ছিলাম না, 2 ঘন্টাই ছিলাম। আবার বাড়িতে চলে এসেছিলাম। বাচ্চারা স্কুল থেকে চলে আসবে, আবার রান্না টান্না করে আর সবাই খাওয়া দাওয়া করলাম, দিয়ে সবাই একটুখানি মজামস্তি করলাম। আর ছেলের রিকোয়েস্ট যে ও পনির মঞ্চুরিয়ান খাবে, ও প্রচুর ভালোবাসে এই পনির খেতে। মাছ মাংস একদমই পছন্দ করে না, বাড়িতে বানাতেও দেয় না মাছ মাংস। আর ওরা খায়, আমাদের একটু খেতে মন চায়, তো ওদের জন্য আমরাও খেতে পারি না মাছ মাংস। আর এইগুলো প্রচুর বানাতাম, মানে বিভিন্ন ইন্ডিয়ার বিভিন্ন জায়গাতে এইসবই তো খাওয়া হতো। আর ব্যাঙ্গালোরে তো এইসবের ডেলি বানতো, কিছু না কিছু নতুন ইউনিক রান্না ডেলি বানতো। তো মঞ্চুরিয়ানটা অনেক দিন হয়নি, কবে করেছিলাম আমিও নিজে জানি না, ভুলে গিয়েছিলাম, করেছি তো অনেক দিন পরই আবার বানছে। আমি এরকম স্টাইলে মঞ্চুরিয়ান বানাই, আমার নিজস্ব আইডিয়া বের করে আমি বানাই, কোনো ইউটিউব ঘেঁটে দেখে না। আর আমার এই রকম নিজের আইডিয়া মাথা থেকে বের করে করে প্রচুর রান্না আমি বানাই। ব্যাটারটা করে রেখেছিলাম, ময়দা 1 কাপ, তারপরে কর্নফ্লাওয়ার 2-3 চামচ, আর গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ব্যাটারটা করে রেখেছি। আর জল দিয়ে ওর মধ্যে পনিরগুলো দিয়ে ভেজে নেব। প্রথমটা একটুখানি গায়ে গায়ে লেগে গেছে, ওটা ঠান্ডা হয়ে গেলে ছেড়ে যাবে, একটা একটা করে ছেড়ে যাবে। পুরো খনখনে আওয়াজ উঠছে। একবার উঠিয়ে নিয়েছি, এইগুলো একটা একটা করে বেশ হয়েছে, দ্বিতীয়বার এটা দিয়েছি। এই যে প্রথমবারেরটা একটুখানি হাত দিয়ে ছাড়িয়ে নিলে ছেড়ে যাবে। আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর ওইদিকে পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা নয় পেঁয়াজ গালি, এটা পেঁয়াজ পাতাটা আলাদা হয়, আর পেঁয়াজ গালি যে কোনো একটা দিলেই এত সুন্দর ফ্লেভার আসে আর দারুণ খেতে লাগে। ছেলে মেয়ে দুজনেই এইসবের পোকা। ছেলে তো ভীষণ, মানে ও পনির যদি প্রত্যেক দিন খেতে পারে তো প্রত্যেক দিনই খেতে চায়। ওইদিকের কর্নফ্লাওয়ার 2 চামচ গুলে রেখেছি গ্রেভিটা বানানোর জন্য। আর পনিরটা এখনও হচ্ছে, লাস্ট, এটাই লাস্ট।
এইদিকে ভাজা হচ্ছে আর ছেলে একটা একটা করে নিয়ে যাচ্ছে, ও খেতে থাকছে, ক্যামেরা তখন অন নেই, সবাইকে দিতে থাকছে। আর মেয়ের শরীরটা একটু খারাপ, ওর গ্যাস্ট্রিক মতো হয়েছে, মাথায় লাগছে, জ্বরও আছে, তো মেয়ে খাবে না। তো আমার এসব না যে মেয়ে অসুস্থ বলে ছেলে বলছে বলে ছেলেকে বানিয়ে দেব না, তো যখন যে আবদার করে তখন তাকে সেটা বানিয়ে দিই। আর মেয়ে স্কুলেও গেছিলো, ওর একটু ওই স্কুলে প্রত্যেক দিন স্কুল তো বন্ধ করতে চায় না মেয়ে, বলেছিলাম যে পরীক্ষা হয়ে গেছে স্কুলটা বন্ধ করে দিতে, না খাতা দেখাবে। তো যাই হোক, জল টল কম শরীরে হয়েছে, গ্যাসই হয়েছে, তো ওকে আজকে আর দেবো না, ও শুয়ে আছে আর আমি এইদিকে এগুলো করছি, রান্নাটা করছি। কেউ যদি খেতে চায়, আবদার করে, কোনো ছেলেই বলো মেয়েই বলো, তো কি করে থাকা যায়? যে যেটা ভালোবাসে তাকে তো সেটা করে দেওয়া উচিত বলুন। প্রথমে আদা কুচি, রসুন কুচি তেলেতে একটুখানি ভেজে নিলাম, কাঁচা গন্ধটা কেটে যাওয়ার পরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে পেঁয়াজ গালিটা দিয়ে তারপরে একে একে রেড চিলি, গ্রিন চিলি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, 1-1.5 চামচ, 2 চামচ, আর সয়া সসও 1-1.5 চামচ। আমার একটা মাপ হয়ে গেছে, আমি আর চামচ করে মাপি না, তো মোটামুটি রান্না করে করে একটা আইডিয়া হয়ে গেছে। আর টমেটো সস, টমেটো সসও একটু বেশি, 5-6 চামচ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব এবার কর্নফ্লাওয়ার গোলাটা। ধনে পাতাটাও দিয়ে দিই, তারপরে কর্নফ্লাওয়ার গোলাটা দেব। ধনে পাতাটা পুরো এর মধ্যে মিশে যাবে, এত সুন্দর ফ্লেভার আসবে না। পেঁয়াজ পাতা, পেঁয়াজ গালি, পাতাই বলছি খালি, পাতাটা একটু আলাদা হয়, তো পেঁয়াজ গালি আর ধনে পাতা কুচি তো সুন্দরভাবে মিশে গিয়ে দারুণ একটা গন্ধ আসে, মানে ফ্লেভার, এত সুন্দর ফ্লেভার হয়। এরপরে কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিচ্ছি, পাতলা করে জল দিয়ে গুলে রেখেছিলাম, ঠান্ডা জল দিয়ে, ওই 2 চামচের মতো। এটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে আবার জল দিয়ে আর গ্রেভি মতো করব একটু, তো একটু জল দিয়ে পাতলা করব। তো দেখুন জল দিয়ে এত সুন্দর গ্রেভিটা করা হয়েছে। এর মধ্যে এবার পনিরগুলো দিয়ে দেবো, ভেজে রাখা পনিরগুলো।
আজকে একটুখানি মেয়েটা অসুস্থ বলে তো ভালো করে কোট হয়নি, মানে পাতলা হয়ে গেছিলো। মানে যে পনিরগুলো ভাজলাম তখন ওই গ্রেভিটা, মানে ময়দার যে গ্রেভিটা কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়েছিলাম, একটু জল বেশি হয়ে গেছিলো, তার কারণে একটু দেখা যাচ্ছে পনির। না হলে এত সুন্দর বেশ ভাজা হয়, দেখা যায় না পকোড়ার মতো। তো এটাও খারাপ হয়নি। আর আমার রেডি রান্না। এবার নামিয়ে আর ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। বলে বোঝাতে পারবো না, এত সুন্দর মহমহ করছে গোটা বাড়িটায়, এত সুন্দর ফ্লেভার উঠেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খাওয়ার থেকে দেখাটাই মেন। এই ওপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর আমার ইডলি ধোসার চালও ভেজানো হয়েছে, আর মেয়ে খেতে চেয়েছে ইডলি। তো ইডলিটা কালকে সকালে বানাবো, আর আজকে বেটে রাখতে হবে। আর ওই মঞ্চুরিয়ানের সাথে ধোসা ছেলে পছন্দ করে, তো টাটকা টাটকা ধোসাটাও বানানো হচ্ছে। আর এইদিকে চালও বাটা হচ্ছে। আমি আগে মিক্সিতে রাতের জন্য একটুখানি পিষে নিয়েছি। আর আমার এই মেশিন আছে ইডলি ধোসা বানানোর, মানে চাল বাটার। একসাথে অনেক চাল বাটা হয়ে যায়, 1.5-2 কিলো একসাথে বাটা হয়ে যায়। তো ওখানে তো ব্যাঙ্গালোরে তো বেটে ফ্রিজে রেখে দেওয়া হতো, মানে এক সপ্তাহ ধরে খাওয়া হতো। সাউথের লোকেরা একটু টক টক খেতে ভালোবাসে, তো আমিও সেরকম বেনে গিয়েছিলাম। এখানে জাস্ট দুদিন পর্যন্ত করি, ওর বেশি আর করি না। আর এই রকম মুচমুচে এই ধোসাটা আমাদের প্রচুর খেতে ভালোবাসি, আর সাউথের লোকেরা এইরকমই এত মুচমুচে পছন্দ করে। তো এর একটা রাজ আছে, এতে চিড়ে আর মেথি দিয়ে করা হয়, আর ডাল তো থাকেই, মুগ ডাল, বিউলির ডাল যেটা উড়দ ডাল বলে। তো এই ব্যাপার। আর আমার ধোসাও রাত্রির জন্য রেডি, মঞ্চুরিয়ান আর ধোসা। আর সকালে ইডলি বানাবো। আর মেয়েকে তো এসবই দেবই না, ওকে জল মুড়ি, জল চিনি দিয়ে মুড়ি খাওয়াবো। তো চলুন, আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক অন্তত দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার নতুন ব্লগে দেখা হবে।